ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আশা করি তোমরা সবাই ভালো আছো আজকে তোমাদের ক্লাস টেন মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল ইংলিশ পেপারটা আমি তোমাদের সলভ করে দিয়েছি তোমরা এক নজরে দেখে নাও প্রথমে আসছি রিডি সিন সিনে তোমাদের দেওয়া আছে একটা প্র্যাসেস থেকে তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার কিছু সলভ করতে হবে প্রথমে ঠিক চিহ্ন বিগ হাফ মুন ইজ দ্য নেম অফ অ্যান হোটেল সিটি আইসল্যান্ড টাওয়ার এর অ্যান্সারটা হবে তোমাদের আইসল্যান্ড এটা হবে তিন নম্বরেরটা নেক্সট বিয়ের কোশ্চেন দ্য এজ অফ ক্লার্ড ইজ ইলেভেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফিফটিন ইয়ার্স টেন ইয়ার্স বিয়ের অ্যান্সারটা হবে টুয়েলভ ইয়ার্স দুই নম্বর নেক্সট সি এরটা এস থার ইজ দ্য কাজেন অফ ক্লার্ড অ্যান্ড দ্য ন্যারেটার মাদার অফ দ্য ন্যারেটার অফ ক্লার্ড নেভার্স অফ দ্য ন্যারেটার্স ফাদার সিস্টার অফ দ্য ন্যারেটার ফাদার সি এর অ্যান্সারটা হবে চার নম্বরেরটা এটা হবে এটা হবে সিস্টার অফ দ্য ন্যারেটার্স ফাদার নেক্সট ডি এর অ্যান্সারটা ক্লার অ্যান্ড দ্য ন্যারেটার ইউজ টু কোয়াইল উইথ দ্য মেনল্যান্ড চিলড্রেন অ্যাম ও অনলি উইথ দেয়ার কাজিন উইথ আদার চিলড্রেন অফ দ্য আইসল্যান্ড এর অ্যানসারটা হবে তোমাদের উইথ দ্য মেনল্যান্ড এক নম্বরের অ্যান্সারটা হবে উইথ দ্য মেনল্যান্ড চিলড্রেন নেক্সট ফাদার লুকড স্যাট the দ্য felt lonely and আন্ড এস্টার was ফাউন্ড দ্য ফ্যামিলি left দ্য আইসল্যান্ড হি was asked অ্যাবাউট রিলেটিভ এর অ্যান্সারটা হবে চার নম্বর হি was asked অ্যাবাউট রিলেটিভ নেক্সট চলে যাচ্ছি বি তোমাদের কমপ্লিট করতে হবে দ্য ফর সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট দ্য ফাদার অফ দ্য টু চিলড্রেন ওয়াকড অ্যাস দ্য ক্রিপার অফ দ্য বিগ হাফমুন লাইট হাউস নেক্সট দ্য ফ্যামিলি ইউজ টু মুভ ওভার টু দ্য মেনল্যান্ড বিকজ দ্য হারবার ওয়াজ ফ্রোজেন ওভার ইন উইন্টার পিপল অফ দ্য মেনল্যান্ড পিটি দ্য নেটর ফ্যামিলি হেন দ্য টাইম কাম ফর them টু রিটার্ন টু দ্য আইসল্যান্ড নেক্সট চলে যাচ্ছি তোমাদের টু ফলস তোমাদের টু ফলসে টু না ফলস হবে সেটা তোমাদের বলে তোমাদের সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে দ্য ফ্যামিলি ফাউন্ড দেয়ার রিলেটিভ বিকজ অফ দ্য কাইড এটা হবে তোমাদের ট্রু এর সাপোর্টিং যেটা তোমাদের স্টেটমেন্ট দিতে হবে ইট ইজ অল অন অ্যাকাউন্ট অফ দ্য দেয়ার আর মোর অফ আস নেক্সট নো ফ্যামিলি লিভিং অন দ্য মেনল্যান্ড হ্যাড রিলেটিভ এটা হবে ফলস এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে এভরি বডি অন দ্য মেনল্যান্ড হ্যাড রিলেটিভ নেক্সট চলে যাচ্ছি তোমাদের কোশ্চেনে এখানে তোমাদের টিক চিহ্ন দিতে হবে দা স্নেল টু দা ওয়ার্ল্ড হি গ্রো ইট ইজ ফাউন্ড অফ ইট ইট ইজ হিজ হাউস এর অ্যান্সারটা হবে হি গ্রিউ দেয়ার এক নম্বরেরটা নেক্সট যাচ্ছি কোশ্চেনে উইথ দ্য স্লাইডেস্ট টাচ দ্য স্নেল সি উইথ ডিসঅ্যাপয়েন্টেড ডিলাইট ডিসপ্লেজার ডিফাইন্স এর অ্যান্সারটা হবে তিন নম্বর ডিসপ্লেজার নেক্সট সি দ্য ফ্রেশ ডেঞ্জার ইমেট ইন দ্য সেকেন্ড স্ট্রেঞ্জার রেফার টু ডেঞ্জার দ্যাট ক্যান নট বি ফেসড লাইকলি টু হ্যাপেন সুন বিং ফেস্ট অ্যাট পেজেন্ট দ্যাট হ্যাপেন ইন দ্য পাস্ট সি এর অ্যান্সারটা হবে লাইকলি টু হ্যাপেন এটা হবে দুই নম্বরটা লাইকলি টু হ্যাপেন সুন দু নম্বর নেক্সট হোয়ার এভার দ্য লিভস ইট লিভস উইথ ফ্যামিলি উইথ চ্যাটেলস উইথ ফ্রেন্ডস উইথ নান ডি এর অ্যান্সারটা হবে চার নম্বর উইথ নান নেক্সট তোমাদের বলেছে কোশ্চেন অ্যান্সার দিতে হবে হোয়াট ডাস দ্য স্নেল ডু ওয়েন ইট মিটস অ্যানাদা স্নেল ওয়ে দ্য স্নেল মিটস অ্যানাদা স্নেল ইট ফিটস দ্য ফাস্টার নেক্সট দুই নম্বর কোয়েশ্চেন উইথ হুজ লাইফ ইট ইজ ইজ দ্য লাইফ অফ দ্য স্নেল কম্পেয়ার অ্যান্ড হোয়াট সিমিলারিটি ক্যান বি ফাউন্ড ইন দেয়ার লিভস বিয়ের অ্যান্সারটা হবে দ্য লাইফ অফ দ্য স্নেল ইজ কম্পেয়ার উইথ দ্য লাইফ অফ আ হারমিট দ্য স্নেল অ্যান্ড দ্য হারমিট বোথ লিড আ সলিডিটি সেলফ কন্টিনেন্ট অ্যান্ড অ্যান্ড আনস্ট্রিবিট হোয়াইট লাইফ আনডিস্ট্রিবিউট হোয়াইট লাইফ নেক্সট যাচ্ছি তিন নম্বরেরটা তিন নম্বরে তোমাদের কিকচিহ্ন দিতে হবে এ কিংফিশার ডে ইজ গোয়িং টু দ্য সেলিব্রেট ইন বেঙ্গল অন দ্য ডে এটা আছে থার্ড সান সানডে অফ আগস্ট থার্ড সানডে অফ জুলাই থার্ড স্যাটারডে অফ জুলাই ফার্স্ট সানডে অফ জুলাই এটা হবে দুই নম্বর থার্ড সানডে অফ জুলাই বিয়ের অ্যান্সার বেঙ্গল বার্স উইল আন্ডারটেক আর সার্ভে টু নোন দ্য হ্যাবিটেড লস অ্যান্ড ডিগারেশন অফ কিংফিশার অ্যাক্রস বেঙ্গল এফেক্ট অফ হ্যাবিট লস অফ কিংফিশার ইন ইন্ডিয়া স্ট্যাটাস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অফ কিংফিশার অল ওভার বেঙ্গল ডিস্ট্রিবিউশন অফ কিংফিশার ইন ডিফারেন্ট পার্টস অফ ইন্ডিয়া বিয়ের অ্যানসারটা হবে তিন নম্বর স্ট্যাটাস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অফ কিংফিশার অল ওভার বেঙ্গল নেক্সট যাচ্ছি সি এরটা দ্য নাম্বার অফ অ্যাসোসিয়েশন ইনভলভ ইন অর্গানাইজেশন বেঙ্গল পার্টস মিট দু হাজার পঁচিশ ইস থ্রি টেন টু ফোর এর অ্যান্সারটা হবে দুই নম্বর টেন বেঙ্গল বারাস মিট স্টার্টেড অন আানডে ফ্রাইডে মন্ডে স্যাটারডে এর অ্যান্সারটা হবে দুই নম্বর ফ্রাইডে নেক্সট যাচ্ছি ই এর অ্যান্সারটা হবে তোমাদের ইকোলজিস্ট মানে তিন নম্বরেরটা হবে নেক্সট যাচ্ছি পরেরটা দ্য নাম্বার অফ পার্টিসিপেট ইন বেঙ্গল বার্ডার্স মিট ওয়াস এর অ্যান্সারটা হবে মোর দেন থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটি এক নম্বরেরটা নেক্সট যাচ্ছি তোমাদের টু ফলস দিয়েছে টু ফলস তোমাদের বলতে হবে বলে তার সাপোর্টিং সেটমেন্ট দিতে হবে দ্য পার্স ওয়াচার্স সোসাইটি বেঙ্গল হোপ দ্য অবজার্ভিং কিংফিশার ডে উইল কাম আর ন্যাশনাল মুভমেন্ট ইন ফিউচার এটা হবে তোমাদের টু টু আর এর সাপোর্টিংটা হবে অ্যাস অ্যাওয়ারনেস গ্রোস উই ইভুশন কিংফিশার ডে ইনভলভিং ইন টু আ ন্যাশনাল মুভমেন্ট নেক্সট যাচ্ছি দু নম্বর কোয়েশ্চেনে কিংফিশার আর ক্রিটিক্যাল ইন্ডিকেট ইন্ডিকেটরস অফ অনলি আরবান ইকোসিস্টেম হেলথ এর অ্যান্সারটা হবে তোমাদের ফলস কিংফিশার আর ক্রিটিক্যাল ইন্ডিকেটরস অফ ফ্রেশ ওয়াটার ইকোসিস্টেম হেলথ সাপোর্টিং সিস্টেটমেন্ট নেক্সট তিন নম্বরেরটা জিজু জাসপার ইজ অ্যান ইমভেন্ট কনভারসেশন অন তোমাদের এ সাপোর্টিংটা হবে এটা ফলস ডি এফ ও মালদা জিজু জাসপার নেক্সট চলে যাচ্ছি তোমাদের কিছু কোশ্চেন দিয়েছিল দুই নম্বরে তারপরে আমি তোমাদের গ্রামার পজিশনটা বলে দিচ্ছি গ্রামার তোমাদের ফিল ইন দ্য ব্লাংস করতে হবে ওয়ান ডে দ্য জায়েন্ট ড্যাশ এখানে তোমাদের কামস কেম ওয়াজ কামিং ব্যাক এখানে হবে তোমাদের কেম তারপরেরটা দিয়েছে হি ড্যাশ হ্যাড বিন হ্যাস বিন ওয়াজ টু ভিজিট ইজ ফ্রেন্ড দ্য কামিজ অকরা অ্যান্ড এখানে তোমাদের বলতে হবে হ্যাডবিন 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 ওয়াশ আছে এখানে তোমাদের হবে হ্যাডবিন তারপর একটা আছে ফ্রেন্ড এখানে তোমাদের আছে ওয়াশ সেই হ্যাড স্ট্রেট হ্যাডবিন সেই এখানে হবে তোমাদের হ্যাডবিন সেইম উইথ হিম ফর সেভেন ইয়ার্স তারপরে তোমাদের চলে যাচ্ছি ফিল ইন দ্য ব্লাংস অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস অন ফোর্থ আগস্ট এখানে তোমাদের আছে ফিলিন দ্য ব্ল্যাক্স ইন্ডিয়ান ওমেন্স এখানে তোমাদের হবে দা টিম অ্যাচিভড অ্যান্ড হিস্টোরিক ফিট এখানে তোমাদের হবে বাই সিকিউরিং দ্য গোল্ড মেডেল ড্যাশ এখানে হবে তোমাদের ইন দ্য ওয়ার্ল্ড তারপরে চলে যাচ্ছি বিয়ের তোমাদের জয়েন করতে হবে সিঙ্গেল সেন্টেন্সে মাই ফাদার লিভস ইন এ বিগ হাউস দ্য হাউস ইজ নেয়ার দ্য রিভার এটা তোমাদের সিঙ্গেল সেন্টেন্স করতে হবে দ্য বিগ হাউজেস কমা ইন উইচ মাই ফাদার লিভস কমা ইজ নেয়ার দ্য রিভার তারপরে ইউ আর হাফ অ্যান্ড আওয়ার লেট স্যামুয়াল সেট চেঞ্জ দ্য ইন্টু ইনডাইরেক্ট পিচ স্যামুয়াল সেট উইথ দ্যাট ওয়াজ হাফ অ্যাজ আওয়ার লেট তিন নম্বর অ্যাট এভরি স্টেশন সরফুল ক্লাউডস ফিল্ড দ্য প্ল্যাটফর্ম এটা ভয়েস চেঞ্জ করতে হবে অ্যাট এভরি স্টেশন দ্য প্ল্যাটফর্ম ওয়াজ ফিল্ড উইথ সরফুল ক্লাউডস তারপরে চলে যাচ্ছি তোমাদের দেওয়া আছে এখানে চুজ করতে হবে কারেক্ট ফেজার এখানে তোমাদের হবে প্রথমটা হ্যাবিটেড নেক্সট সেকেন্ডটা হবে কনজারভেশন থার্ড হবে ডিভার্সিটি তারপরেরটা হবে এমিনেন্ট তার তোমাদের বিয়ের বলে দিলাম এই যে এখানে তোমাদের তোমাদের বলে দিলাম হ্যাবিটেট হবে প্রথমেরটা তারপরেরটা একটা হবে কনজারভেশন তারপরে ডাইভার্সিটি তারপরে হবে এমিনেন্ট তারপরে তোমাদের দেওয়া আছে সেকশন রাইটিং স্কিল দেওয়া আছে তোমাদের এটা লিখতে হবে একটা স্টোরি লিখতে হবে আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও আচ্ছা বন্ধুরা ভালো থেকো